Everyone, welcome back to my channel. তো আজ সকাল সকাল আমরা উঠে পড়েছি, যেহেতু বাড়িতে পুজো আছে। এই যে বোন এখানে আলপনা দিচ্ছে, আমরাও কাজ করছি। অনেক মানে উঠেছি অনেক সকালে আজকে। আর বাবুসোনা ঘুমাচ্ছে বলে তাই কাজ হচ্ছে। এদিকে ক্ষীর হচ্ছে, খিচুড়ির জন্য ডাল ভাজা হচ্ছে। বাবা মানে আমরা সবাই মিলেই কাজ করি। এখনও অনেক লোকজন আসা বাকি আছে, সবাই আসেনি। তবে হ্যাঁ, আমার বাবা কিন্তু জন্মাষ্টমী পুজোতে অনেক কাজ করে, অনেক অনেক কাজ করে। এই যে এখানে বড় মাসিমণি চলে এসছে, আর আমি বাবুসোনাকে খাওয়াচ্ছি, যেহেতু ওকে খাইয়ে দিয়ে তবে আমি রেডি হব। ওকে ওই জন্য দুপুরের ভাতটা খাইয়ে দিচ্ছি, ও ঘুম থেকে উঠে গেছিলো। বাবুসোনা কিন্তু আজকে একটুও বদমাইশি করেনি, একদম ভদ্র ছেলে হয়ে গেছিলো, একটুও দুষ্টুমি করেনি। আর আমি রেডি ফেডি হয়ে এসে আমি ঠাকুরের গয়নাগুলো সব পরিয়ে দিচ্ছিলাম, গয়না জামা প্যান্ট, যেহেতু আমাদের রাধাকৃষ্ণ। আর বাবুসোনার মণিমা বাবুসোনাকে সাজিয়ে দিয়েছে, ওকে কৃষ্ণ ঠাকুর সাজাবে বলে, কিন্তু এতই কাজের চাপ ছিল ওকে সাজাতেই পারিনি। ও একটু সাজিয়ে দিয়েছে কোনো রকমে, ওই ওরকম সাজানোই রয়েছে। তারপরে আমি সব কিছু পুজোর কাজবাজ সব করছিলাম, রান্নাবান্নাও করছিলাম টুকটুক করে। এই যে ওইদিকে উনি ফোন নিয়ে বসে আছে, আমি এই যে মুটুকটা পরানোর চেষ্টা করেছি, অনেকটা সব কিছু হয়ে গেছে। এই যে রাধাকৃষ্ণটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কিনিও নি আর তৈরিও করাইনি কোথাও থেকে। আমার মা কালী পুজোর দিনকে গঙ্গা স্নান করতে গেছিলো, তখন মায়ের কাছে নিজে থেকে এসছে। তো আমরা এনাকে খুব মানি। আর হয়ে গেল কত বছর, প্রায় 23-24 বছর হয়ে গেল ইনি আমাদের কাছে রয়েছে। এই যে সবাই মিলে কাজ করছে, আমিও এখানে সব জোগাড়জাতি করছি, ব্রাহ্মণ চলে আসবে বলে। ওইদিকে মা, বাবা, মাসিমণি সবাই মিলে কাজ করছে। আর এদিকে আমি এই ঠাকুরের সব ধূপকাঠি, প্রদীপগুলো সব ঠিকঠাক করছি। যেহেতু জন্মাষ্টমী পুজোতে মানে যাদের বাড়িতে হয় তারা জানে যে কত রকমের কত কী মানে খাবার করতে হয়। আমাদের তো প্রচুর খাবার দাবার হয়, লুচি, আলুর দম, তারপরে খিচুড়ি, 5 রকমের ভাজাভুজি হয়, 5 রকমের 9 রকমের ভাজাভুজি হয়। তারপরে তোমার নারকেল নাড়ু, তালফুলুরি, মালপো, আপেলের ক্ষীর, সুজি, পোলাও, পনিরের তরকারি, মেবি এই কটাই হয় হয়তো, আমার ঠিক এখন অবধি মনে পড়ছে না, কেননা প্রচুর রান্না করে। তারপর তো ফল, মিষ্টি সব রয়েছে, মানে এতই খাবার দাবার সব হয় এই জন্মাষ্টমী পুজোতে। বাড়িতে পুজো হলে একটু তো খাটাখাটনি হয়, কিন্তু ভালোও লাগে।
পেছনে দিদা বসে আছে, দিদা বসে কাঁদছে। আপনারা হয়তো ভাববেন যে কেন কাঁদছে। অ্যাকচুয়ালি দিদা শরীরটা একটু খারাপ আছে বলে ওই জন্য দিদা একটু ইমোশনাল হয়ে পড়ে ঠাকুরের সামনে এসে। তো অলরেডি আমাদের ব্রাহ্মণ চলে এসছে পুজো করতে। তো ইনি আমাদের অনেক বছর ধরেই পুজো করে। মানে এনার আগে এনার বাবা আসতো পুজো করতে আমাদের। তো এনার বাবা বহু বছর আমাদের পুজো করেছে। পুজো করার পর ওনার বাবা এখন মারা গেছেন। তো ইনি আসে, এনার দাদাও পুজোই করে, এনার দাদাও আমাদের পুজো করতে আসে মাঝে মাঝে, মানে ওনার দাদা বেশিরভাগ সরস্বতী পুজোই করতে আসে। আর বাবুসোনা নিজেরই খেলা নিয়ে, চেয়ার নিয়ে বদমাইশি করছে। তবে হ্যাঁ, বাবুসোনা কিন্তু একদমই দুষ্টুমি কম করেছে, মানে খুবই দুষ্টুমি কম করেছে অন্য দিনের তুলনায়। নাহলে আমি তো ভেবেছি হয়তো সব ফেলে ছড়িয়ে ও যে কী করবে আমি তো ভেবে পাচ্ছি না। তারপরে ও ওই দাদাটার সাথে কথা বলছে, যে দাদাটা বলছে তুমি পুজো করবে, লাড্ডু খাবে, নাড়ু খাবে বলছে। ও বলছে না আমি খাবো না। এবার আমাদের আরতি হচ্ছে, আরতি হয়ে গেলে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। তো যদি আমার ভিডিও একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো। আমি এই যে এখানে উলু দিচ্ছি, বাবা ঘন্টা কাসর বাজাচ্ছে, তারপরে সবাই রয়েছে এখানে, বাবুসোনা বাবুসোনা সবাই রয়েছে, সবাই দেখছে পুজো দাঁড়িয়ে। মানে পুজোর মধ্যেও আমি যতটুকু যা চেষ্টা করেছি যে ভিডিও করার বা ভিডিও নেওয়ার, আমি তোমাদের সাথে শেয়ার করব বলে, তো আমি সেটুখানি করেছি। আর এদিকে বাবুসোনা আমার মামার মেয়ের সাথে খেলছে, বদমাইশি করছে, হুড়োহুড়ি করছে। আর অলমোস্ট পুজো আমাদের কমপ্লিট, সবাই যে যার মতো বাড়ি যাবে। মা সবাইকে খাবার গুছিয়ে দিচ্ছে, কেননা সন্ধে হয়ে গেছে অলরেডি, সবাই যাবে বাড়ি। তো ভিডিওটা আমি আর লেন্দি করলাম না, এই অবধিই রাখলাম। তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।